আরে কি সুন্দর সেজে গুজে রেডি একেবারে।
হ্যাঁ হ্যাঁ, কি
বলছি তুমি কি কোন বাড়ির জামাই?
এইবারে খেলতে
ক্যালকাটা সিক্সটি ফোরের জামাই? হ্যাঁ, তোমার শাশুড়ি কই?
ওই তো সাদা জামা, সাদা জামা।
এ বাবা, এ তো আমার শাশুড়ি।
না আমার শাশুড়ি,
এ বাবা, আমার শাশুড়ি।
না আমার।
এ বাবা, রাগে না।
আমি তোমার শাশুড়ি, আমি তোমার শাশুড়ি,
টুপুর টুপুর টুপুর।
তোমার বউ কই?
আমি কার শাশুড়ি বলে দাও।
এই বউ কোথায়? বউ কই?
বউ কই?
এই রে, বউ আনতে গেল।
বউ আনতে গেছে, বউ আনতে গেছে।
মাল্টিপারপাস মা।
একটা ঝুমরি
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর জামাই ষষ্ঠী ভ্লগ নিয়ে। মায়ের ডালা রেডি, মা রেডি। মা বোধহয় একটা বোধহয় খুবই একটা ভালো দোকানের শাড়ি পরেছে, আর যেই দোকানের শাড়ি পরেছে সেই দোকানের মেয়েটা খুব ভালো, তাই না?
আর ওই বুলুকে দেখো, বুলু
ও
খুব ভালো মেয়ে, সাজিয়ে দিয়েছে, সুন্দর করে
বুঝতেই পেরেছে।
আরে আমার খুব খিদে পেয়েছে, চলো তাড়াতাড়ি
সাজিয়ে দিয়েছে।
আর কি সুন্দর উমিকার গয়নাও
যাই।
হ্যাঁ
পরেছে, আর উমিকার সফট ঢাকাই পরেছে লাল সাদা, যেটা তোমরা এই পুজোয় কিন্তু পরতে পারো এবং মায়ের মতন সাজুগুজু করে কিন্তু অঞ্জলি দিতে যেতে পারো।
হ্যাঁ, খুব আরাম পরে, খুব আরাম। আর সোনাই খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
বেরিয়ে।
ঠিক আছে। আর মায়ের জামাই কোথায়?
এই যে
হ্যালো হ্যালো হ্যালো,
টাটারা!
ও ভূমিকার পাঞ্জাবি
তুমি যেন কি পরেছো?
আমি পড়েছি উমিকার পাঞ্জাবি, ডিজাইন বাই স্নেহা।
দেখি দাঁড়াও, দেখি দাঁড়াও তোমরা তিনজন একসাথে। এই দেখো সব উমিকা শাড়িজ, এই যে
একদম
চলো চলো।
মাথা থেকে পা অবধি সব উমিকা শাড়ি। আর টিকলুর পাঞ্জাবিটা হচ্ছে উমিকার ফার্স্ট পাঞ্জাবি।
হ্যাঁ
এবং তোমরাও যদি চাও এরকম হার্ড, এটা কিন্তু হার্ড ঢাকাই আর কি, হার্ড ঢাকাই সফট ঢাকাই ঢাকাইয়ের কম্বিনেশন দেখো, তোমরা কিন্তু পরতে পারো এই পুজোয়, অষ্টমীর দিন কিন্তু এই লুকটা
সুন্দর। হ্যাঁ
না, খুব ভালো আর খুব হালকা।
ক্রিয়েট করতে পারো। চলো তোমাদের আমরা বেরোই, আমরা যাই মন্দিরে গিয়ে পুজো দিই।
চলো চলো।
Let's go.
হ্যাঁ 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 হ্যাঁ,
এতক্ষণ নিচে দাঁড়িয়ে ছবি টবি তুললাম, আমিও মায়ের মতন সেম ঢাকাইটা পরেছি, লাল সাদা ঢাকাই। এবং এরকম বাঙালির কোনো ইম্পর্টেন্ট দিনে এর থেকে ভালো শাড়ি কিছু হতে পারে না। এই শাড়িটা মায়ের বরণের জন্য রাখতে পারো, দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ করে। অ্যান্ড জামাই ষষ্ঠীর আগে নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিতাম, কিন্তু তোমরা নাও নিতে কিছু করার নেই। সকাল থেকে আমরা সবাই না খেয়েই বসে আছি।
হ্যাঁ আজকে সকাল থেকে না, কাল রাত থেকে।
হ্যাঁ
বাবা, বাবা, মা, বেবি, এইটা একটু খুলে দেবে?
দেখি বাবা, দেখ দেখো, আমি তো আমাকে এটা পরিয়ে নি, আগে এটা পরিয়ে দিই।
পাপা খুলে দাও তো, ওকে লুচিটা একটু খুলে দাও।
এটা এটা দেখো, টিপটা আগে পরিয়ে দিই আমি তোমাকে। দেখি বাবা, শোনা দেখি মুখটা দেখি বাবা। হ্যাঁ, আগে টিপ পরতে হয়।
আজকে সরস্বতী করছো?
এই
দেখি বুকু, দেখি।
আজকে সরস্বতী পুজো।
দেখি বুঝি হাতটা করে দিই, হাতটা দাও, হাতটা, ও এই তো, এই হাতটা দাও, আমি তো ভুল করছি।
আজকে আজকে সরস্বতী পুজো।
লিচু খাও।
লিচু, আরেকটা লিচু,
এই জি দাঁড়াও বাবা, বাবা দাঁড়াও, দেখি বাবা।
সব আমার লিচু।
আরাম লাগছে হাওয়া খেয়ে?
আরাম লাগছে বাবা? বাবা একটু মিষ্টি মুখে দিই, একটু মিষ্টি মুখে খাও।
এবার খাবারও খেতে হবে খাবার সাথে।
হ্যাঁ দেবো বাবা, দেবো, দাঁড়াও এটা একটু নিয়ে আসি।
হ্যাঁ
এদিকে বাবা টিকলু।
হ্যাঁ, আবার মুখটা হয়ে যাচ্ছিল,
হ্যাঁ এবার হবে তো, কষ্ট
আচ্ছা
বারবার ফল ফেলা
হচ্ছে।
আচ্ছা, এই উমিকার শাড়ি আর উমিকার পাঞ্জাবিটা কেমন একটু বলো।
হচ্ছে। খুব সুন্দর এই পাঞ্জাবিটা পরে আমার এত ভালো লাগছে, খুব কনফিডেন্ট লাগছে, ফিটিংস খুব ভালো।
দারুণ দারুণ।
হুম
পুরোটাই খেতে হবে, তোমার পাতে দিয়ে দেবো এটা।
জামা কাপড় পরে কনফিডেন্ট লাগাটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম,
এবার সোনাইকে দেবো।
তোমার কেমন লাগছে শাড়িটা পরে?
আমার তো ভীষণ আরাম লাগছে।
মতন সেম পরেছি।
জামাই ষষ্ঠীতে বউ ষষ্ঠী হয় নাকি?
বউ ষষ্ঠী না, মানে ষষ্ঠী হচ্ছে বাচ্চার
হ্যাঁ মেয়ে মেয়েকে ষষ্ঠী করতে হয়, বাচ্চা
মেয়ে ষষ্ঠী?
জন্য না, সন্তানের জন্য।
তো।
ও,
দাও বাবা,
হ্যাঁ,
আমার লিচু
তাহলে এটা পরের দিন করা যায় তো, জামাই সপ্তমীর দিন।
জামাই সপ্তমী এটা অ্যাকচুয়ালি বাচ্চার জন্য করে। তো আমিও আমার ছেলের জন্য আজকে মানে মা ষষ্ঠী এটা করলাম উপোসটা। এবং গিয়ে আজকে সারাদিনই আমরা ভাত ডাল যা যা রান্না হচ্ছে আমি কোনোবারই খাই না, পরের দিন খাই।
দেখো বাবা, দাঁড়াও,
কারণ এদিনটা আমিও ছেলের জন্য ষষ্ঠী করি। আগে যখন সিম্বা হয়নি তখন আহ এই গরমে এটাই দরকার।
আরে জামাইয়ের ব্রেকফাস্ট কোথায়?
এই যে বাবা,
বাহ, ব্রিলিয়ান্ট।
টিকলু আজকে লুচি আর লুচি আর আলুর দম খাবো বলেছিল, আর এই ফলটা সবকিছু খেয়ে নাও আজকে।
এই আধ খাওয়া ফলটা রয়েছে, এটা পরে খাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে দেবে না,
নিয়ে এখন এই চা দেবো, এটা খাচ্ছে।
হ্যাঁ ওকে,
আমাকে দেবে না বেবি?
বলো আর কিছু করো না, ওগুলো আর কিছু করো না, তুমি এগুলোই করো, প্রত্যেকবার এত কিছু করো আমি খেতে পারি না।
হ্যাঁ সেটাই তো।
বেবি সব দিয়েছে, আমাকে দাওনি কেন? তাহলে আমি রাগ করে চলে যাবো বাড়ি থেকে।
হ্যাঁ তোমাকে আছে তো। না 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 না,
এ বাবা,
চিংড়ি মাছ রান্না হবে, ইলিশ মাছ হবে,
হ্যাঁ ইলিশ মাছ হবে, হ্যাঁ হ্যাঁ, আর পমফ্রেট মাছ তাওয়া ফ্রাই হবে।
তাওয়া ফ্রাই হবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে তো আমরা কিছুই খাবো না, আজকে আমরা শুধু লুচি আলুর দম খাবো।
না আমরা আজকে হ্যাঁ লুচি আলুর দম খাবো, নিরামিষ আগে করে সরিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ
আর পায়েস হচ্ছে, দই আছে, মিষ্টি।
হ্যাঁ,
কিন্তু তো কটা সবজি খেতে চায় না, না ওই জন্য আজকে সবজি কিছু রাখিনি।
না না সবজি আর মাছ মাংস এত কিছু ভালো ভালো খাবার থাকলে কে সবজি খায় মা?
হ্যাঁ ওইগুলো খাবে। হ্যাঁ হ্যাঁ, না অনেক সময় আছে না তিনটে বা পাঁচটা ভাজা দিতে হয়, ও ভাজাও খাবে না, সেজন্য আমি ওগুলো অফ করে দিয়ে এগুলোই করেছি।
না, ঠিক ঠিক। এখন একজন এসেছিলেন শাড়ি নিতে, তার বাচ্চার মানে একজন যে এসেছিল বর্ষা, তার ছেলের অন্নপ্রাশনের জন্য শাড়ি টাড়ি নিতে ওরা এসেছিল, শাড়ি সালোয়ারের সমস্ত। তো ওরা বলছিল যে ভালো লাগে আমার যে আমাদের ব্লগ মানে সিম্বা যাকে যাকে দেখায় আর কি সিম্বাকে, সিম্বাকে যাকে দেখায় ডক্টর সন্দীপন সাহা, তো আমাদের সেই আমরা সেই কালিম্পং থেকে এলাম না, সিম্বার জ্বর ছিল, এসে এসে ডাক্তার দেখাতে গেলাম, তখন ওনারাও ডাক্তার খুঁজছিলেন, পিডিয়াট্রিশিয়ান ওনার ছেলের জন্য খুঁজছিলেন, এবং সেই সময় আমাদের ভ্লগটা দেখে এবং ডক্টর সন্দীপন সাহার কাছে যান। তখন এই ছোটো ছোটো হ্যাপিনেস না আমার এত ভালো লাগে যে আমাদের ছোট ছোট ভিডিওস বা কোনো ইনফরমেশন যখন তোমাদের কোনো কাজে লাগে বা তোমরা কোনো কিছু জেনে উপকৃত হও, তখন আমার সিরিয়াসলি ভালো লাগে, ভীষণ ভালো লাগে, এত আনন্দ লাগে না আমি বলে বোঝাতে পারবো না। আমি সবসময় জন্য বলি যে আমি টিকলুকে বলি যে টিকলু, যখন দশ বছর পনেরো বছর কুড়ি বছর পর যখন আদৌ ব্লগিং থাকবে বা ইউটিউব থাকবে আমি জানি না, বাট আমি আমার মতন করে ছোট ছোট করে যেরকম ভিডিওস করে যাই আমি করে যাব। আমার এটা করতে ভীষণ ভালো লাগে, অ্যাট the same time তোমাদের সাথে দেখা হলে কথা হলে ভীষণ ভালো লাগে। কি হচ্ছে?
এই ক্যাচটাকে নিয়ে গল্প হচ্ছে।
কি করেছো?
তাকিয়ে আছে, বাচ্চাটাকে কাঁদিয়ে দিয়েছে।
তোমার বাচ্চাটা কি করছে না, ওর কোলে উঠবে ওইটাই।
হ্যাঁ, ওর কোলে উঠবে।
ঠিক আছে এসো তোমরা।
একদম।
ঠিক আছে। এটা হচ্ছে আমার পুতুলির জামাই ষষ্ঠীর প্ল্যাটার। এখানে হচ্ছে ওর ফেভারিট পোলাও, এখানে আছে মাছের ঝোল, দুটো আলু, আর এখানে ওয়ার্ল্ড ফেমাস মায়ের আনারসের চাটনি। এই চাটনিটা যে কি দুর্ধর্ষ খেতে হয়েছে না, তোমরা না খেলে কেউ বুঝতে পারবে না। চলে এসেছি আমরা আবার জামাই ষষ্ঠীর ভুরিভোজ নিয়ে। লাস্ট ছ সাত বছর ধরে ইউটিউবে আমরা এটাই করছি। যখনই মনে হচ্ছে একটু বেগতিক তখনই থালা সাজিয়ে বসে পড়ছি।
ধ্যাৎ, এই খাবারটা তো প্রত্যেকবারই মামনি করে।
এই খাবার টাবার সব ছেড়ে দাও, আসল জিনিস পাশে।
তাহলে ও আসল জিনিস হচ্ছে এই চব্বিশ ক্যারেটের সোনার শাড়ি,
ইয়েস,
হ্যাঁ
এটা মামনি কিনেছে সাউথ ইন্ডিয়া থেকে।
না এটা এটা আমরা মাকে বার্থডে গিফট ছিল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি মায়ের, আমি আর টিকলু মাকে গিফট করেছিলাম।
হ্যাঁ, আমি তখন পরে নিয়ে আজকেই পড়লাম এটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সে গিফট করেছিলাম, আমি করেছিলাম, আমি রিমেম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে পড়ো মা, তুমিও বসে পড়ো ওর পাশে। তো ওইটাই আজকে মাকে বললাম ভাঙতে, তো
হ্যাঁ, আর আমি চশমা পরেছি, আমার নতুন চশমা এটা, যেটা আমি এক বছর আগে বানিয়েছিলাম, কিন্তু আজকে যাতে খাবারটা ভালো করে আরো দেখতে পাই সেই জন্য চশমাটা পরেছি।
হ্যাঁ
আমার মাইনাস পয়েন্ট ফাইভ পাওয়ার রয়েছে, কিন্তু তাও আমি চশমা পরি না।
দুজন দুজনেই উমিকা। হুম
চশমা পরে গাড়ি চালাতে সুবিধা হয়, আমার চশমাটা পরা উচিত রেগুলার বেসিসে।
হুম হুম
এবং আমি বই ফই পড়ি টুকটাক যখন, তখনও চশমাটা থাকা উচিত নাকের গোড়ায়।
হুম
যাই হোক, চশমাটা এখন খুলে দিচ্ছি, কারণ স্নেহা বলছে এটা পরে আমার বুড়ো বুড়ো লাগছে দেখতে।
দুজনেই আজকে উমিকার শাড়ি আর উমিকার পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ, পাঞ্জাবি পরেছি।
আমি স্নেহাকে বললাম যে এই তুমি যে পাঞ্জাবি করছো অমিতার থেকে একটু হাটকে কিছু বানাও আর কি, মানে পাঞ্জাবির নামকরণটা তুমি অন্য কিছু করো, জান পাবি করো, জান পাবি নামটা ভালো, মানে জানের জন্য জানকে বলছে জান তুই পাবি কিন্তু পাঞ্জাবি, জান পাবি।
ঠিক আছে, তাহলে তাই হলো।
যা বদমাশি করছে না বাবা।
আজকে থেকে আজকে থেকে অমিকার পাঞ্জাবির কালেকশন হয়ে গেল জান পাবির কালেকশন।
হ্যাঁ, জান পাবি কালেকশন।
জান পাবি মানে আর পরে জানও পাবে লোকে, জান পাবি।
জান পাবি, ঠিক ঠিক আছে, ঠিক আছে। কি কি আছে একটু মাকে বলবো বলে দিতে।
আজকে রয়েছে পোলাও, সাদা ভাত, আলুর দম, পমফ্রেট ফ্রাই,
হুম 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 পমফ্রেট তাওয়া, পমফ্রেট তাওয়া ফ্রাই।
হ্যাঁ পমফ্রেট তাওয়া ফ্রাই, আর রয়েছে ইলিশ মাছের পাতলা ঝোল, আর সর্ষে দেওয়া ইলিশ, আনারসের চাটনি, পায়েস, দই, মিষ্টি।
হুম, বাহ,
সুপ্রিম,
ও আর চিংড়ি মাছ, টিকলুর
চিংড়ি মাছ।
মাই গড,
ফেভারিট। আর এবার না মাংস টাংস কিছু করিনি, কেন প্রায় তো চিকেনটা খাওয়া হয়, আর না মাছের ওপর দিয়ে এবারটা থাক।
হ্যাঁ
অত কিছু থাকলে কোনোটা ঠিক করে খাওয়া যায় না।
হ্যাঁ, তারপর টিকলু না,
তাই যদি ব্যাপারটা ফোকাস থাকে তাহলে কিন্তু বেটার।
আমি ভেবেছিলাম পাঁচ রকম ভাজা, ও না খেতে চায় না গো, দিত নিয়ে ও সব ফেলে রেখে দিয়ে উল্টো পাল্টা করে খেয়ে উঠে যায়।
হুম।
সেই জন্য এবার আমি আর ওর কিছু করিনি, খালি মাছের উপর দিয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে জামাইকে একটু খাইয়ে দাও, আশীর্বাদ করে দাও, প্রাইজ দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
মা তো আমাদের সবাইকেই,
হ্যাঁ, প্রায়
হ্যাঁ,
আমাকে আর সিম্বাকে টাকা দিয়েছে।
এই নাও, তোমাকে আমি একটা গিফট দেবো। আমাকে তুমি দেওয়ার আগে তোমাকে আমি গিফট দিয়ে দেবো।
দেবে টিকলু আমাকে গিফট দেবে
তবে মায়ের গিফটটা পুরোটা আসেনি, কানের দুল ওই যা বলে দিলাম।
হ্যাঁ, এই যা, এই নাও, তুমি খাও, আমি তোমায় গিফট দিই।
না? আমি আগে খাওয়াই তোমাকে। এই টিকলু, আমি তো একটু ছুঁয়ে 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 নিই বাবা, নিয়ে তোমাকে একটু খাই দিই আমি।
ইয়া, হ্যাঁ, মামনির জন্য এই কানের দুল,
হ্যাঁ, এটা রূপোর গিনি, দেখাও মা একটু কাছ থেকে।
হ্যাঁ,
বাট not pig.
হ্যাঁ হ্যাঁ,
আমি কেমন নিচ্ছি। আর টিকলুকে টাকাটা দিই।
রেড.
হ্যাঁ টিকলু, তুমি একটা কিছু কিনে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি এটা নিয়ে ঘুরতে যাবো।
দেখাও মা একটু এগিয়ে।
এই তো কেন
হ্যাঁ, এটা হচ্ছে মায়ের নতুন কানের দুল, এর সাথে ম্যাচিং একটা নোয়া আছে।
নতুন তো বটে, এটা ওএলএক্স থেকে কিনেছি।
হ্যাঁ, একটা নোয়া আছে এবং এর সাথেই ম্যাচিং আংটি আছে।
একটা আংটি আছে।
আংটি আর নোয়াটা পরে আসবে, মানে রেডি হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
নোয়া মানে কি নৌকো?
হ্যাঁ, আর আর কানের দুলটা এটা তোমার, তুমি এটা পরো।
না না না, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, খুব পছন্দ হয়েছে আমার।
আর তোমার গলার এই সাউথ ইন্ডিয়ান স্টাইলের হারটার ব্যাপারে কিছু বলো।
এটা তো এটা তো উমিকার থেকে নেওয়া আমার। এটা খুব সুন্দর হারটা, তোমাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে স্নেহাকে বলো পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই শাড়িটা স্ক্রিনশট নিলে সেম শাড়ি হবে না কিন্তু।
না, সেম শাড়ি হবে না।
হ্যাঁ, মায়ের এই শাড়িটাতে দু গ্রাম সোনার জড়ি আছে এবং ভবিষ্যতে যদি মা এই শাড়িটা পরতে না চায় তো এই শাড়িটা ওইখানে নিয়ে গেলে, কাঞ্চিপুরম নিয়ে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা পড়বে।
না
ওরা এটাকে, শাড়িটাকে গলিয়ে সোনাটা বার করে বাট সিস্টেম করে আমাদের দিয়ে দেবে।
গলিয়ে সোনাটা হ্যাঁ আমাকে দিয়ে
নয় তুমি সেদিনকার হিসাব মতন তুমি টাকা নিতে পারো, নয় তুমি সোনা নিতে পারো।
সোনাটা নিয়ে আসতে পারো।
তো ভীষণ সুন্দর ইনোভেটিভ একটা শাড়ি।
হ্যাঁ, শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর
কিন্তু
এইরকম একটা
শাড়িটা।
জিনিসটা এমন কিছু এক্সপেন্সিভ নয়, মানে।
এইরকম একটা শাড়ি সত্যি কথা বলতে ট্রেডিশনালি পাস অন করা যায়। এটা মা, মায়ের পরে আমি, আমার পরে সিম্বার বউ পরতে পারবে।
হ্যাঁ, এ একদম আমার নাতবউ পর্যন্ত পরতে
আমি খাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ,
পারবে, মানে অনেক বছর অনেক বছর টিকবে।
নমস্কার।
এবং এই কালারটা আমরা, আমি খুব পছ ভালো
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে টিকলু?
খাবার।
बहुत अच्छा।
খাও বাবা।
হ্যাঁ,
মাছ টাছ দিয়ে ভালো করে খাও, এটা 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 ঠিক করে খাও।
জামাই ষষ্ঠী দু হাজার পঁচিশ আমাদের হিট কি হিট না সেটা জানিও তোমরা। আমরা আর মা আমাকে সিম্বাকেও টাকা দিয়েছে। আজকে আমি কোনো খাবার দাবার খাবো না, মাও খাবে না।
না, সোনাই সব রেডি করে রেখে দিয়েছি, কালকে খাবে। আর বুকুর খাওয়া হয়ে গেছে,
হুম, হ্যাঁ, বুকুর খাবারটা আমি দেখিয়েছি, ঠিক।
বুকুকে পরে পায়েস খাওয়াবো।
হ্যাঁ, তো ঠিক আছে, তুমি খাও আরাম করে, দেখা হচ্ছে।
হ্যাঁ, সাবধানে আরাম করে বসে বসে খাও, তারপর দেখি ডিনারেও কি খায়, তাহলে সেরকম।
ডিনারেও কোনোদিনই খেতে পারে না, মানে আজ পর্যন্ত এত বছর,
এই ডিনার হয়ে গেল আমার।
হ্যাঁ, ও পারে না খেতে।
আট বছর জামাই ষষ্ঠী হচ্ছে, ও
হ্যাঁ,
হুম,
কোনোবারই ডিনার কোনোদিনই খায়নি। তো জামাই ষষ্ঠীতে দেখা যাক আজকে কি হয় নাকি।
খেয়ে দিয়ে অজগরের মতো অবস্থা হয়ে যায়, প্রত্যেক বছর এই কথাটা বলি কিন্তু।
আমি রাখছি।
এই দেখো সব
বেশি গরম হয়
আমি খেয়ে
সাইড হয়ে গেল টিকুর।
না, খেতে যাচ্ছে।
ও খায় না তো, ওই জন্যই তো মুশকিল, কি করব।
হুম,
একটু একটু করে সবকিছু দিয়েছি ওকে, ওইগুলো খাবেই না। আমি একটু না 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 না,
আরে আজকাল খাওয়া খুব বেড়ে গেছে আমার, কমাতে হবে।
আচ্ছা, এই জামাটা পরে যে খাচ্ছ, কিছু অনু- অনুভূতি হচ্ছে তোমার?
না, মনে হচ্ছে স্যান্ডো গেঞ্জি পরে আছি।
উমিকার জামাটা পরে, উমিকার জানবাবি পরে কিছু মনে হচ্ছে?
জান পাবি না, মনে হচ্ছেই না একদম সত্যি। প্রথম কথা খুব লাইট,
হ্যাঁ,
হ্যাঁ ভীষণ লাইট।
মানে হাতে নিলে বোঝা যায় কতটা লাইট এবং ততটাই কমফোর্টেবল।
হুম,
এবং যিনি আমাদের টেলার মশাই আছেন, মাস্টারজি, তা হাতে কাজ খুব ভালো, মানে একদম সে
মাস্টারজি।
হ্যাঁ হ্যাঁ,
টেলার মেড যেটা হয় আর কি, সেভাবেই বানিয়েছেন, একদম খাপে খাপ।
হুম, আমি বলে দিয়েছি হ্যাঁ ওরম করে বানাতে, এটা একটু দেখতে হবে, আমার কথাও বলতে হবে।
হ্যাঁ, ওকে ওকে,
আচ্ছা, আর একটা জিনিস আমি বলে রাখি, এটার প্রাইসটা একটু বলে রাখি।
বলো।
যদি আমার কাছ থেকে শুধুমাত্র পিসটা নাও, that is that will be eleven hundred rupees. আর যদি তোমরা আমার কাছ থেকে এটা বানাতে চাও তাহলে হবে সতেরোশো টাকা।
ও,
তো এই হচ্ছে ব্যাপার।
সবাইকে বলে দাও
হ্যাঁ, বলে দিলাম আমি। আর পুজোর আগে আরও আসবে, আরও আসবে।
আরো আসবে। আর টিপুকে ভীষণ পরে ভাল লাগছে।
জানবাবি, জান পাপি, জান বাবি না জান পাবি, জান পাবি।
জান পাবি।